ধর্মনগরের অসম আগরতলা কদমতলায় অসম আগরতলা জাতীয় সড়কে ডাম্পার গাড়ির ধাক্কায় গুরুতর আহত বহিরাজ্যের এক শ্রমিক। আহত শ্রমিক হাসপাতালে চিকিৎসাধীন, পলাতক লরি চালক। জানা গেছে বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ চুড়াইবাড়ি গেটের বাইপাস সংলগ্ন এলাকায় এই ভয়ঙ্কর যান দুর্ঘটনা ঘটে গেছে। ডাম্পার গাড়ি ব্যাক করতে গিয়ে গ্যাসের পাইপলাইনে কর্মরত এক ব্যক্তিকে সজোরে ধাক্কা দিলে গুরুতর আহত হয় ওই শ্রমিক। পরে অবস্থার বেগতিক দেখে গাড়ি রেখে পালিয়ে যায় ডাম্পার গাড়ির চালক। ঘটনা প্রত্যক্ষদর্শীরা কি জানালেন শোনাবো।
দাদা, আমি গেছি এখানে গিয়ে তাই তো গাড়ির তো নামিয়া হাটিয়া যাইতে আসলা আর করে তো গাড়ি ব্যাক করাত লাগিয়া আর অ্যাক্সিডেন্টটা হয়েছে। বাড়ি হইল বিয়ার পাইপ লাইনে গ্যাসের পাইপ লাইনের কাজের লাগি নাই লাইন কন্ট্রাক্টর নাম তার হইল চামদাস। এখানে আমি লাইনে থাকি স্যার, আমিও কাজ করি। আমার নাম হইল মান্না কোয়েলি।
3-4 आदमी थे, उसमें जो है मेरा एक कंस्ट्रक्शन का आदमी, ठीक है, श्याम दास, वो नीचे जाम था वहाँ पे चुराईबाड़ी में। थोड़ा उतर के हम लोग गए देखने के लिए, पीछे से जो हाईवा वाला गाड़ी है वो पीछे से हम लोग को मार दिया, ठोकरा श्याम दास को। एक ही आदमी।
আপনারা শুনলেন প্রত্যক্ষদর্শীর পক্ষ থেকে বক্তব্য। জানা গেছে যে আহত ব্যক্তির নাম শ্যাম দাস, বয়স 38 বছর, পিতা রামসুখিত দাস, বাড়ি বিহার রাজ্যের মধুবনী জেলার ভেলি গ্রামে। শিবশক্তি কনস্ট্রাকশনের অধীনে কর্মরত ছিল তিনি। অপরদিকে দুর্ঘটনাগ্রস্ত ডাম্পার গাড়িতে ফেলে চালক পালিয়ে যায়। যদিও চুরাইবাড়ি থানার পুলিশ সম্পূর্ণ ডাম্পার গাড়িটি নিজেদের জিম্মায় নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।